আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো মাইক্রোসফট ওয়ার্ড লেখার মধ্যে অতিরিক্ত স্পেস কিভাবে রিমুভ করা যায়। তার আগে বলতেছি, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই subscribe, like, comment and share করে দিবেন। আমরা মাইক্রোসফট অফিস চালু করলাম। চালু করার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা প্যারা লেখা আছে। এই প্যারাটাকে আমরা কিভাবে স্পেস দিব সেটা আমরা আগে শিখব। এটার জন্য আমরা এখানে গেলাম, যাওয়ার পর কিবোর্ড থেকে ট্যাব বাটন প্রেস করব, আবার এখানে ট্যাব বাটন প্রেস করব, চাইলে স্পেস বারও প্রেস করতে পারি। এইভাবে আমরা এখান থেকে দিয়ে নিলাম, আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। যতটুকু প্রয়োজন ততটুকু আমরা এখান থেকে দিয়ে দিব। এখন আমাদের স্পেস দেওয়া শেষ হয়ে গেছে। চাইলে আমরা আগের মতো প্যারাটা কিভাবে আনতে পারি, এজন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটন প্রেস করব। করার পর হোম মেনুতে গিয়ে এখানে রিপ্লেস যে হট বক্স আছে, এই রিপ্লেস হট বক্সের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার শেষে এই যে রিপ্লেস হট বক্সে গিয়ে কিবোর্ড থেকে শিফট 6 প্রেস করব। এরপর কিবোর্ড থেকে ডব্লু প্রেস করব। নিচে রিপ্লেস অপশনে গিয়ে এখানে একটা কিবোর্ড থেকে স্পেস দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে রিপ্লেস অল ক্লিক করব। এরপর নিচে ক্লিক করব, ওকে। তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের লেখার মধ্যে যে স্পেসিংগুলো ছিল সেই স্পেসগুলো রিমুভ হয়ে গেছে। আজকের ভিডিওটি সবার কেমন লাগলো সবাই must be subscribed, like, comment and share করে দিবেন। সবাইকে ধন্যবাদ।